নমস্কার বন্ধুরা, আজকের পৌষ সংক্রান্তি। তো আমার পরিবারে আমার সকল প্রিয় বন্ধুদেরকে এই পৌষ সংক্রান্তি, মকর সংক্রান্তি সব কিছুর অনেক অনেক শুভেচ্ছা, অনেক ভালোবাসা রইল। আর আজকের দিনে তো সবাই মানে পিঠে পুলি অনেক কিছুই বাড়িতে বানানো, সবার বাড়িতে বানানোই হবে। আর এখানে এই যে আমাদেরও ছোট্ট করে একটা ওই পিঠে পার্বণের উৎসব চলছে আমার মানে তিনজনের মধ্যে। তো ছেলেও ভীষণ পিঠে খেতে ভালোবাসে, তোমার দাদাভাই অতটা ভালোবাসে না। তো আমি আর আমার ছেলে ভীষণ পিঠে খেতে ভালোবাসি, তাই মা ছেলের জন্য অল্প করে একটু মানে চাল ভিজিয়েছিলাম একটু ওই পাটিসাপটা পিঠে বানানোর জন্য। আর একটা নারকেল ছিল, মানে মা পাঠিয়েছিল ওটাই, তো ঠিক করেছি ওটাই দিয়ে মানে একটুখানি ওই যে পাটিসাপটার মতন বানিয়ে নিচ্ছি। আর এখানে তার আগে কি করেছিলাম বলো তো, মানে তার আগে এখানে ওই একটু গুড় জাল দিয়ে নিয়েছিলাম, কারণ আমরা ওই এখন ওই পাতলা গুড়টা যেটা হয় তো সেইটা নিয়ে এসে রুটির সঙ্গে খাই বা ওই চিতই পিঠা বানিয়ে খাই। তো ওইটা একটু মানে বেশি মনে হয় এবারে একটু জল জলের মতন হয়ে গেছিলো, তাই একটু কড়াতে করে ভালো করে মানে ফুটিয়ে নিয়েছিলাম আর একটু গাঢ় করে নিয়েছি। তো ওইগুলো চারদিকে ছড়িয়ে ছিটিয়ে পড়েছে। আর এখানে তোমার দাদাভাই বলছে অনেক রকমের পিঠে বানাবে। আর এগুলো কিন্তু চালের নয়, এগুলো হচ্ছে আটা ময়দা মিশিয়ে পিঠে হচ্ছে। তো আমি জানতাম যে চালের পিঠে একটু বানাবো, কিন্তু দেখলাম যে ওদেরও খুব ইচ্ছে আছে, তাই ভাবলাম চলো একটু আটা আর একটু ময়দা মিশিয়ে ওই যে পুর পিঠে বানাচ্ছে। তো এখানে হবে একটু ওই নারকেলের এই পুর দিয়ে একটু পুর পিঠে, আর হবে একটু ডাল সিদ্ধ বসিয়েছি, ডালের ওই ঝাল পিঠে, মানে ওই ডালটা একটু ঝাল মিশিয়ে আর পুরের মধ্যে মানে পুর বানিয়ে ওইটা পুর পিঠে বানাবো। তো দেখে থাকো, এখানে তো মোটামুটি পিঠে বানানো চলছে। মানে প্রথমে কিন্তু তিনটে খাওয়া হয়ে গেছে, মানে বানানো হচ্ছে, ছেলে আর তোমার দাদাভাই টেস্ট করছিল। আর এখানে তোমার দাদাভাই বানিয়েছে ওই বিট দিয়ে একটুখানি মানে একটু কালারফুল করার জন্য। তো ছেলে আর তোমার দাদাভাই দুজন মিলে এখানে এই কালারফুল একটু পুর পিঠেও বানিয়েছে। আর তারপরে এখানে যেহেতু মানে নারকেলের ওই ছইটা একটুখানি ছিল, তাই কিছুটা বানিয়েছি পাটিসাপটা, আরগুলো সব ওই সরু চাকলির মতন বানিয়ে দিয়েছি। আর এখানে আমি বানাচ্ছিলাম ওই ঝাল পিঠেটা, অল্প অল্প করেই হচ্ছে। আর ওরা তো মানে বললাম তোমার দাদাভাই তো মানে পিঠে অতটা ঠিক পছন্দ করে না, আর আমি পছন্দ করি, আর ছেলে তো ছেলে কতটা খাবে ঠিক নেই, তাই অল্প অল্প করে বানাচ্ছিলাম। আর সেগুলোই তোমাদের সঙ্গে জাস্ট একটু করে মানে শেয়ার করছি, কারণ অনেক দিন ব্লগ দেওয়াও হয়নি, ওই মেলার ব্লগই চলছে এখন। মানে এখানে সব সময় প্রায় মেলা মানে লেগেই থাকে। যাই হোক, আজকে যেহেতু মানে মকর সংক্রান্তি, ভাবলাম আজকের এই ছোট্ট একটা ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করি। তো ডালের যে পিঠেটা, ডালটা মানে প্রচুর সেদ্ধ হয়ে গেছিলো, ভাবছিলাম একটু গোটা গোটা করেই সেদ্ধটা রাখবো, কিন্তু হয়নি, অনেকটাই পুরো মানে ওই ব্লেন্ড মতন হয়ে গেছে। তো যাই হোক, চলো যা হয়েছে ওটা দিয়েই একটু ঝাল ঝাল পিঠেও হবে, কারণ অনেক সময় কী হয় মিষ্টি পিঠে খেতে খেতে আর ভালো লাগে না, একটু ঝাল ঝাল হলে বেশ দারুণ লাগে। তাই এখানে এই যে সব রকম অল্প অল্প করে বানানো চলছে। আর তোমাদের বাড়িতে কী কী পিঠে হচ্ছে অবশ্যই সবাই শেয়ার করো, যাতে আমিও তোমাদের পরিবারে গিয়ে দেখতে পাই। তো জানি অনেকের বাড়িতে অনেকেই মানে অনেক কিছুই আজকের পিঠে পুলি হবে। তো আমাদের যেহেতু ফ্যামিলি মেম্বার একেবারেই কম, মানে পিঠে পছন্দ করা দুজন, তাই জাস্ট মানে একটু আধটু চলছে। তো আগে অতটা ঠিক বানাতাম না, তবে আমার ছেলে হওয়ার পর থেকে বেশ আমার একজন মানে আমার সঙ্গে ওই পিঠে টিঠে পছন্দ করার একজন সঙ্গী হয়ে গেছে, তাই একটু মানে সব রকম ওকেশানে এরকম চলে। মানে ওকে নিয়েই সব কিছু একটু মানে পালন করি, আর এদিকে পালনও হয়ে যায়, আর মা মানে আমার ছেলে একটু সব কিছু টুকটাক জানতেও পারে কোনটা কী হচ্ছে কোন দিনে। তো যাই হোক, দেখো আমার প্রথম যে স্টেপের পিঠেগুলো ওগুলো কিন্তু মানে হয়ে গেছে, তো ওগুলো নামিয়ে এবারে দিয়েছি ওই ঝাল পিঠের যে মানে বললাম, তো ওগুলো দিচ্ছি। আর এই দুটো মানে এগুলো যেগুলো দেখতে পাচ্ছ এগুলো আমি এগুলো বানিয়েছি। হ্যাঁ, তোমাদের দাদাভাই এই যে এইটা মানে বানিয়েছে, ও এতটা ঠিক যেমন খায় না, তবে অতটা ঠিক বানাতেও পারে না। আর এটা যেহেতু বললাম আটার, তো মোটামুটি এগুলো একটু মানে সেদ্ধ হওয়ার পরে একটু অন্যরকম কালার চলে আসে। তো যাই হোক, আর লাস্টে দুটো ওই মোমো মতন একটু মানে শেপ দিয়ে বানানোর চেষ্টা করছিলাম। ছেলের তো ওই দুটো ভীষণ পছন্দ, যে ওই রকম মোমো টাইপের কিছু আরও বানাও। তো টোটাল দেখো এই যে আমাদের হয়ে গেছে, আর অল্প কিছু রেখেছি। আর এখানে এই যে খাওয়ারের জন্য মানে এখন যেহেতু খাবো তাই এগুলো নিয়েছি আর তোমাদের সঙ্গে এগুলো শেয়ার করলাম। তোমরাও চলে এসো, তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। তো সবাইকে অনেক অনেক শুভেচ্ছা রইল আজকের দিনে, আর সবাই খুব ভালো থেকো। আর এতক্ষণ আমার পাশে থাকার জন্য সবাইকে অনেক অনেক ভালোবাসা। আর দেখো সেগুলো ভেঙে দেখাচ্ছিলাম, একটা ওই যে বললাম ডালের পিঠে, আর ওই মিষ্টি মানে ওই নারকেলের পিঠে। তো যাই হোক চলো, গুড় দিয়ে মানে গুড়টা একটু জাল দিয়ে মানে নেওয়ার পরে তারপরে এই ঘনত্বটা এসেছে, আর এখন বেশ ভালো লাগছে খেতে। নাহলে এর আগে তো পুরো জলের মতন ছিল, তাই একটু মানে ফুটিয়ে নিয়েছি আমরা। ঘুরে ঘুরে ঠান্ডা লেগে গেছে, তাই ভীষণ গলার সমস্যা হচ্ছে। তাই হোক চলো আজকের এই পর্যন্ত, সকালে ভালো থেকো।